শুভ দুপুর বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা সুন্দর ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন বাজে দুপুর 12:30। তো সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে আমি জমির দিকে চলে আসছি। এত সুন্দর একটা পরিবেশ দেখো, চারদিকে ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে বলো। আসছি অনেকক্ষণ আগে, এসে শাক তুললাম, মূলা তুললাম, আর এখন বাড়ি যাওয়ার পালা। তো ভাবলাম যে জমির দিকে আসছি আর তোমাদের সাথে এত সুন্দর পরিবেশটা শেয়ার না করলে হয়। দেখো কি সুন্দর ঢেমসির ফুল ফুটেছে, এই যে এগুলা কিন্তু ঢেমসি ফুল, কি সুন্দর ঢেমসি ফুল ফুটেছে। এদিকে সরিষা। আচ্ছা, ঢেমসি ফুলের পকোড়া খাওয়া যাবে কি? সরিষা ফুলের যদি পকোড়া খাওয়া যায় তাহলে ঢেমসি ফুলের কেন খাওয়া যাবে না? এত সুন্দর ফুলগুলো ফুটেছে, মনে হচ্ছে ফুলগুলো তুলি। দেখো কি সুন্দর। আর এই যে রাই শাকের, এটা রাই শাক তো দেখো কত বড় হয়েছে, একদম আমার মতো হয়েছে, একটু আমার থেকে একটু ছোট। শাক বাড়িতে পুরো ঢুকে একদম বেড়াচ্ছি। এখানে নিচে কিন্তু ইসে শাক আছে, রাম কি খিচড়ি শাক আছে, খিচড়ি কালাই, খিচড়ি শাক। এই ভাবছি এগুলো একদিন তুলবো, তুলে রান্না করব। অনেক আছে, অনেক। এই যে দেখো, আর কিছুদিন পর ফুল আসবে, নীল কালারের ফুল ফুটে। ভাবছি একদিন তুলে নিয়ে যাব, কালাই শাক খাবো। এগুলা নাকি অনেক রকমভাবে খাওয়া যায়। এগুলা কুচি কুচি করে কেটে আতপ চাল দিয়ে রান্না করে খায়। তো আমি জানি না কীভাবে রান্না করে। আমরা শুধু এই যে কুচি কুচি করে কেটে কাঁচা লঙ্কা রসুন ফোড়ন করে, মানে সে ঝোল না করে আর কি, অল্প অল্প সে কি বলে নেটপেটি ভাজা আর কি করি। তো এভাবেই খাওয়া জানি, তবুও বেশি খাই না। কোনো বছর খাওয়া হয়, কোনো বছর তো খাওয়াই হয় না। তো আজ এবছর ফেলা হয়েছে আমাদের জমিতে, একদিন তো খেয়ে দেখতেই হবে।
দুটা আগাল ছিঁড়ে নিলাম শাকের মধ্যে দেওয়ার জন্য। মনে হচ্ছে এগুলো টিকে টিকে খেলে মনে হয় কুশি ছাড়তো, আরও অনেক হতো মনে হয়। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো চলো সাথে থেকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এখন আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না বান্না করব। সকালবেলা স্নান করেছি, সকালবেলা রান্নাও করেছি, সকালবেলা রান্না খাওয়া হয়ে গেছে। এরপর আমি এদিকে আসছি অনেকক্ষণ আগে, কাকি শাশুড়ির বাড়িতে এতক্ষণ ছিলাম, তো এখানে একটু কাজ করলাম। তো এখন এই যে শাক বাড়িতে এসে শাক তুলছি, কয়েকটা মূলা নিয়ে নিলাম, বড় বড় মূলা হয়েছে, বেশি নেই, কয়েকটা আছে, তো তিনটা তুলে নিলাম। তো এবার আমি বাড়ি যাব। এই সাদা মূলাগুলো নিয়েছি আজকে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কবি বাড়িতে তো সেরকম যত্ন করা হয়নি, যত্ন আপনি আমাদের কবি গাছের দেখো কত সুন্দর একটা ফুলকপি হয়েছে। এই দেখো একটা ছোট্ট ফুলকপি হয়েছে। জল সার দিলে হয়তো ভালো হতো। দেখেছো আমাদের গাছের ফুলকপি। আর বাঁধাকপির গাছটা দেখাই, বাঁধাকপি এই যে বাঁধাকপি এখানে ভালো হয়নি, এই যে একটা বাঁধাকপি এখনো বাঁধেনি। এই যে শাক ঠাক তুলে এখানে রাখছি, আর তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম একটু। চলো এবার বাড়ি যাব। এখানে মূলা নিয়েছি তিনটা। কি ভারী, তিনটা মূলা সেই ভারী। আমাদের এইখানে আজকে মেলা হবে, ওই যে ওইদিকে এদিকে মেলা হবে, আওয়াজ শোনা যাচ্ছে, মাইক বাজছে, কীর্তন হচ্ছে, কয়েকদিন ধরেই কীর্তন হচ্ছে। আর রাত্রেবেলায় হবে আজকে মেলা, কালকে হবে যাত্রাপালা। তো সাথে থেকো, যদি যাই তো শেয়ার করব। তো 1:30 বেজে গেল, বাড়িতে চলে আসছি। আর ভাত বসিয়ে দিলাম আগে, ভাত বসিয়ে দিয়ে এখন কি রান্না করব এগুলো রেডি করে নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আসে আগে ভাতটাই বসিয়ে দিলাম। তো কালকে এখানে এই যে বাজার করে নিয়ে আসছে, বাজারগুলো মানে তুলে রাখা হয়নি। এখানে পালং শাক কেটে নিয়েছি, বেগুন, ফুলকপি, গাজর, চপ খাওয়া বেগুন নিয়ে আসছে আজকেও, না আজকে তো না, কালকে নিয়ে এসেছিলো রাত্রেবেলায়। ছোটো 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 ফুলকপি, মটরশুঁটি নিয়ে আসছে আজকেও। এখানে ভাত হয়েছে, আর এদিকে এই যে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনা মাছ দিয়ে ফোড়ন করে নিচ্ছি। বেগুনের নেটপেটি ভাজা করব, সন্তা বেগুনের। সন্তা বেগুন ছিল তো সন্তা বেগুনগুলোই রান্না করছি। তো এখানে এই যে বেগুনের তরকারি হয়ে গেছে। আর নিয়ে এসেছিলো পরে মাছ, কি মাছ এগুলা কি জানি, এই মাছগুলো নিয়ে এসছে, মাছের ভাজা। আর হয়েছে এখানে এই যে শাক। আমাদের রান্না শেষ। মাছটা ভালো করে ঢেকে রাখতে লাগবে, বিড়ালের যা অত্যাচার। বড় একটা গামলা দিয়ে ছাপিয়ে রাখি আপাতত, একটু পরে খাওয়া দাওয়া হবে। এখন রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি। কড়াইটা উপরে তুলে রাখি, নিচের মধ্যে থাকলে টিকে আসে টিকা।
ওদিকে খাওয়া দাওয়া চলছে, আমিও ভালো লাগবে শুধু। মেলা বুঝি শেষ হয়ে গেল রে, তাড়াতাড়ি চলো, মেলা মনে হয় শেষ হয়ে গেল। সবাই এরা জিলেপি টিলেপি নিয়ে শেষ হয়ে যাবে, আমরা এলা কি নিয়ে আসবো মেলায়। তো বন্ধুরা আমরা মেলা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। একবার মনে হচ্ছে যে যাই, একবার মনে হচ্ছে যে না যাই, মানে যাওয়ার ইচ্ছেও করে আবার নাও করে, কারণ ঠান্ডা লাগছে, তো ঠান্ডার জন্য যেতে ইচ্ছে করে না। আবার একদম আমাদের বাড়ির পাশেই মেলা, তো সেজন্য আবার যেতেও ইচ্ছে করছে। তো বড় মেয়ে তো যাবে না, ওই যে এদিকে পড়াশোনা করছে, আর ছোট আর মেজো রেডি হয়েছে এই যে এদিকে। তো ওই বিকেল থেকেই কিন্তু একদম জমজমাট মেলা শুরু হয়ে গেছে।
এই মেলা আপনার আমার সকলের প্রিয় মেলা। সবাই মেলা উপভোগ করুন, আপনি উপভোগ করুন, অন্যকেও সহযোগিতা করুন। আমাদের অফিসে এসে দেখা করুন, আপনার বিশেষ প্রয়োজন। তাই মেলায় যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে ওদিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে খালি এরা নড়বি না তাহলে বাড়ি কিচ্ছু হবে ওরা। না কিচ্ছু বাড়ি
হ্যাঁ,
দেখাও ব্যাগ
আজ এগুলা
ভালো লাগে দিচ্ছে না
না দেখ দেখ।
এগুলো সব 40।
র্যাবিটটা নিবো?
কিন্তু এটার মধ্যে হবে না। মেলাতে আসছি, দেখো সাজিয়ে দিয়েছে।
সবাই মাফলারের মতো চাদরের মতো।
নিলু যখন নেওয়া গেছিলাম তখন নাই রে। কটা বাচ্চা আছে? দুইটা, দুইজন। খাওয়ার জিনিসগুলো। এই যে মেলা বাড়ি থেকে চলে আসলাম, আর হিরো বাবা একদম দরজা দিয়ে ঘুমিয়ে পড়েছে, ডাকতেছি শুনতেছেই না। এদিকে তো ঠান্ডাও লাগছে, বাড়িতে জিনিস আওয়াজ করছে। খুলে নাকি ঘুমাইছে, এমন ঘুম দিছে দরজায় খুলে না। আমাদেরকে আজকে ঘরে ঢুকতে দেবে না। যাওয়ার সময় বলছিল আজকে আমাদেরকে কান্না করাবে, মেলা বাড়ি যাওয়াটা মানে বের করে দেবে। ভাবলাম যে কি কি নিয়ে আসছি মেলা বাড়ি থেকে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু দেখো দরজাটাই খুলতেছে না, অন্ধকারের মধ্যে কি দেখাবো। এখানে কি কি নিয়ে আসছি পরে দেখাবো তোমাদেরকে।
ওইটা কি সাদা সাদা?
এটা একটা ব্লাউজ।
ও,
এখানে যে এক সেট কাপ নিয়েছি, মেলা বাড়ি গেলে আমার কাপ নিতে ইচ্ছে করে, মনে হয় কোনটা নিবো আর কোনটা না নেবো। আর এখানে এই যে ফুচকা নিয়ে আসছি মেয়েদের জন্য, বড় মেয়ে তো এসে দেখি ঘুমিয়ে পড়েছে। আর এখানে জিলেপি নিয়ে আসছি, সবাই খেতে পারবে, বাবা মা বাবা আমরাও খাই। আমার তো মেলা বাড়ি গেলে আমার জিলেপি খেতেই হয়। আর এগুলো কি নিয়ে আসছে পরে দেখাবো। এই কি আর নিয়ে আসছি, এই যে আরেকটা নিয়ে আসছি, কি বলে এটার নাম, পাপোশ।
এগুলো এত ভালো লাগে তো।
একটা বাইরে রাখবো আর দুটো ঘরের ভিতর। ব্লাউজগুলো আমি কালকে দেখাবো পরে। আর এখানে হিয়ে একটা নিচে, এই যে কানে দেওয়া, এটা
আর ভূমির একটু
বল দিয়ে দেখাও, এটা হিয়ে নিচ্ছে কানে দেওয়া এরকম, তাহলে
এরকম করে না, বেলের মতো করে।
এরকম করে।
হুম।
ও, আর ভূমি কি যেন নিচ্ছে?
ব্যাগ।
হ্যাঁ,
ব্যাগ।
ভূমি ব্যাগ কোটে তাই মোটে আছে।
ও তো। হুম।
ও খোলে না, দেখতো দুপুর কান
কমাই তুমি
হয়েছে কি রান্না করবি বলে আজি হামাক। ব্লাউজ দুইটা পরে ঘরের মধ্যে আলোতে দেখাবো, এখানে অন্ধকার তো লাগছে। আর ভূমির ব্যাগটাও মনে হয় কোন জায়গায় রাখলো, ও একটু বাইরে গেছে, ও আসুক পরে শেয়ার করবো। তো এই যে গরম গরম জিলাপি ফুচকা এখন ওরা খাবে মেয়েরা। এখানে এই যে ওইখানে খেতে চায় না, লজ্জা পায়। দেখুন কতক্ষণ দেবো খুলে। জিলাপি খামা গরম আছে, থাক নাই। 5টা কাপে 50 টাকা। কালারটা ভালো লাগলো আমার। ভালো তো শেষ নেই, অনেক রকম দেখলাম, অনেক রকম দেখলাম, তো এটাও আমার ভালো লাগলো। এটা দিয়ে কি টিউশন যাবি? হুম। ইয়ে বলতেছে যে আমার অনেক দিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো। ওই যে ওর মাসির বাড়িতে গিয়েছিলাম রাস মেলাতে গত বছর, এবছর না তার আগের বছর, তখনই কিনতে চাইছিল, তো সেদিন তো নিয়ে আসা হয়নি। তো আজকেও বলতেছে যে মা এগুলা নিব, যখন টিউশনে যাই সকালবেলায় তখন কানের মধ্যে ঠান্ডা লাগে, তো টুপি তো আছে, তবু ওটা ওর শখ, এগুলা নেবে। তো আজকে এই যে নিয়ে দিলাম। এখনও দরজা খোলে না, দেখো তো, শুনতে পায় কি পায় না।
ওইদিকে এই যে বাবাকে ডাক দিলাম, বাবা তো উঠছে, মা সুদীপা সবাই ঘুমিয়ে পড়েছে। আর বাবা আবার এক ডাকেতেই সাড়া দিয়েছে, দরজা খুলে দিয়েছে। তো এখন ওরা খাবে, খেয়ে তারপরে ঘুমাতে যাবে। দাঁড়াও, দেখাও দেখাও। এই দেখো ভূমি কিনছে ব্যাগ, এই যে ওরা কি সরস্বতী পূজাতে যাবে এই ব্যাগটা নিয়ে। এখানে একটা চেন আছে, দুইটা চেন না?
হুম? একটা আছে ব্যাগের মধ্যে আমার। এগুলো ওদের জন্য নিয়ে আসছি, দুই বোনে দুটো পড়বে সরস্বতী পূজাতে। একটা এই ব্যাগের মধ্যে আছে, দুটোই সাদা। সরস্বতী পূজা তো সাদা পড়বে। এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না।
এই যে ইয়ে ফুচকাগুলো খাও, এগুলো নিয়ে ঘরে যাই। তো এই হয়েছে আমাদের মেলা বাড়ির কেনাকাটা। মেলা বাড়িতে অনেক ঘুরলাম, নিয়ে আসলাম। আর ফুচকা ফুচকা জিলাপি কত কিছু তো নিয়ে আসলাম। এখন তো দরজা খুলে দেয় না আমাদেরকে, এখন কি করবো? এই যে তোমরা খাবারগুলো খাও, আমি আরেকবার দরজা খোলো, দরজা খোলো।
আর আরে হিয়ারটা দেখা, হিয়ারটা দেখা।
ঝাল লাগছে। হুম, রাধে রাধে হিয়া, রাধে রাধে ভূমি, রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ।
দরজা তো খুলে দেয় না, আর আমরা এইদিকে আনন্দ করে খাচ্ছি বাইরে বসে বসে।
তোমাকে দেখা।
জানি না কখন দরজা খুলবে, এখনো দেয়নি।